তো চলুন এবার যে গানটি পরিবেশন করব একটি উর্দু নাচ। আচ্ছা, পারমিশন আছে উর্দু নাচ গাইবো? উর্দু নাচ গাইবো একটা? তো চলুন একটি উর্দু নাচ পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। হ্যাঁ, পাওয়া যাচ্ছে। একটু ফিডব্যাকটা একটু বাড়িয়ে রেখে দিলে হয়ে যাবে, এটা একটু কমিয়ে দিয়ে এটা বাড়িয়ে। जिनकी तारीफ खुद रब काबा करे, उन पे अज़मत घटाना गलत बात है, हाँ गलत बात है। जिनकी तारीफ खुद रब काबा करे, जिनकी तारीफ खुद रब काबा करे, उन पे अज़मत घटाना गलत बात है, हाँ गलत बात है, हाँ गलत बात है। जिनको कुरान यासीन तौबा करे, जिनको कुरान यासीन तौबा करे, उन पे उंगली उठाना गलत बात है, हाँ गलत बात है, हाँ गलत बात है। जिनकी तारीफ खुद रब काबा करे, जिनकी तारीफ खुद रब काबा करे, उन पे उंगली उठाना गलत बात है, हाँ गलत बात है। सुंदर করে শুনবে। चांद से खूबसूरत रुखे मुस्तफा, उनको देखा तो ये आयशा ने कहा। चांद से खूबसूरत रुखे मुस्तफा, उनको देखा तो ये आयशा ने कहा। तौबा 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 तौबा, उन्हें चांद जैसा कहा। तौबा तौबा, उन्हें चांद जैसा कहा। चांद जैसा बताना गलत बात है, हाँ गलत बात है, हाँ गलत बात है। जिनकी तारीफ खुद रब काबा करे, जिनकी तारीफ खुद रब काबा करे, उन पे अज़मत घटाना गलत बात है, हाँ गलत बात है। ये नबी ने कहा एहतियात करो, अपने माँ बाप की खूब खिदमत करो। ये नबी ने कहा कि इताअत करो, अपने माँ बाप की खूब खिदमत करो। तेरा माँ बाप का तुझ पे एहसान है, तेरा माँ बाप का तुझ पे एहसान है, उनको दिल को दुखाना गलत बात है, हाँ गलत बात है, हाँ गलत बात है। जिनकी तारीफ खुद रब काबा करे, जिनकी तारीफ खुद रब काबा करे, उन पे अज़मत उठाना गलत बात है, हाँ गलत बात है। इब्न साबित को ऐसा मुक़द्दर मिला, नात पढ़ने को आकाश में मिंबर मिला। इब्न साबित को ऐसा मुक़द्दर मिला, नात पढ़ने को आकाश में मिंबर मिला। नात लिखना पढ़ना इबादत जब, नात लिखना पढ़ना इबादत जब, दिल में नगमा गाना गलत बात है, हाँ गलत बात है, हाँ गलत बात है। जिनकी तारीफ खुद रब काबा करे, जिनकी तारीफ खुद रब काबा करे, उन पे अज़मत उठाना गलत बात है, हाँ गलत बात है, हाँ गलत बात है।
Hello hello, Saddam Khan, Saddam Sheikh, গ্রাম পঞ্চায়েতের সদস্য রবিউল সর্দার, তোমরা উপরে এসো, এক্ষুনি আমাদের অতিথি বরণের কাজ শুরু হবে। আমরা অতিথি বরণ করে নিয়ে আরো আমাদের গজল শিল্পী, প্রচুর গজল শিল্পী আছে, খুব ভালো চমক চমক গজল শিল্পী আছে, একের পর এক আপনার দেব। এবং আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গরা, কারণ আমরা এই মাটিতে যাদের স্থান, এখানে যাদের পদর্পণ মানে পদধূলি পড়ছে, আমরা খুব কমিটির পক্ষ থেকে ধন্য মনে করি।
কারণ এনারা আছেই, এনারাই আমাদের বুদ্ধিদাতা, এনারাই আমাদের অভিভাবক, এনাদের বুদ্ধিতে আমরা চলি। সেইভাবে আমরা এই অনুষ্ঠানটা আজকের 50 বছর ধরে আমরা এই 51তম পদার্পণ করতে চলেছি। আমরা সেই তানাদেরকে শ্রদ্ধা, ভালোবাসা এবং আমাদের কমিটির পক্ষ থেকে আমরা তাদেরকে সম্বর্ধনা জানাবো। জানাবার পর আমরা আবার আজান হবে, তার ফাঁকে ফাঁকে আমরা গজল দেবো এবং বড়দের আবৃত্তিও আছে, জামাইবাবু বলবেন। এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমরা এগুলো রেডি করো, রেডি করো।
আপনারা শুনেছেন যে সবে তো শুনলেন শুধু ঈশিকা সুলতানা, আর মেঘ না চাইতে বৃষ্টির মতো শবনূর অনেক দূর মগরাহাট থেকে শবনূর পইলা। এবং আমাদের যারা আমন্ত্রিত শিল্পী, মেটিয়া ব্রুজ কলকাতা থেকে আসবেন এমডি ইকবাল হোসেন, কবি কালিদাস ইকবাল আর গালিবের পদাবলী, হাজার সূর্য চোখের তারায় আমরা যে পথ চলি। এবং এমডি ইকবাল হোসেনের সঙ্গে সঙ্গে ভাঙড় থেকে তৌফিক আলম, বিভিন্ন প্রান্তের প্রচুর শিল্পী, প্রচুর অনুষ্ঠান শেষ পর্যন্ত থেকে যান। এক্ষুনি ব্যতিব্যস্ত হওয়ার প্রয়োজন নেই। সে সন্ধ্যা লগ্ন থেকে এতক্ষণ সময় পর্যন্ত আমাদের মাঝে প্রতীক্ষা করেছেন বহু অতিথি অভ্যাগত, তাদের কাছে আমরা চিরঋণী। আমাদের শিল্পী মন চিরদিনই তাদের কাছে অবশ্যই ঋণী, তাদের হৃদয় দিয়ে চিনি। আমরা প্রথামাফিক আমরা যখন একটি সম্পর্কের সূত্র ধরে আপনাদের কলতলা থেকে আসা শ্বশুরমশাই একটা সম্পর্কের সূত্র ধরে তখন দেখেছি যাকে যারা ছিলেন অনেকে নেই, অনেকে পৃথিবী ছেড়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ডেকে নিয়েছেন, অনেকে থেকে গেছেন। তাদের অন্যতম পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষারত্ন পুরস্কার ভূষিত জনাব আলহাজ মাওলানা মোফাক্কর হোসেন মল্লিক এই অনুষ্ঠানের সভাপতি, তাকে শ্রদ্ধা জ্ঞাপন করি আমরা শুরু করি। এই সম্মাননা জ্ঞাপন করবেন উৎসব সমিতির অন্যতম কর্মকর্তা আব্দুর রশিদ শেখ। আব্দুর রশিদ শেখ এই সম্মাননা জ্ঞাপন করছেন অনুষ্ঠানের সভাপতি। বহুদিন ধরে আমাদের মনের মাধুরীতে নিজের সেবা কর্ম চাঞ্চল্যতা মিশিয়ে দেওয়া জনাব আলহাজ মাওলানা মোফাক্কর হোসেন মল্লিক, খেড়িয়া সিনিয়র মাদ্রাসা থেকে অবসর নেওয়া একজন মাদ্রাসা শিক্ষক, যিনি শিক্ষারত্ন পুরস্কারে ভূষিত। চুপচাপ না থেকে নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, ৫১তম ঈদ মিলন উৎসব কমিটি। এবং তার আশিস, তার দোয়া রশিদের জীবন শাখার প্রতি বৃন্দ যাতে ফলে ফুলে পল্লবিত হয়। আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব একেবারে হাজি রুমাল পরে ঝালন পরে, আর সিরাজবাবু তার টুপি খুলে মাথায় পরিয়ে দিয়েছেন আমাদের বিধায়ক। বাকি আছে তাড়াতাড়ি ছেড়ে দিন, তাড়াতাড়ি আসুন, যা যা আছে একবারে নিয়ে চলে আসুন। আর আপনাদের এই সাপ্লাই লাইনে ডিস্টার্ব হলে আমরা পিছিয়ে পড়বো।
তাহলে আমি সেটা দিই।
এটা রাস্তা তো, তা বারবার বললে হয় না।
এবং বিস্তৃত কর্মজীবনে সন্তান সম ছাত্রছাত্রীরা আজকে প্রতিষ্ঠিত তার হাতের ছোঁয়ায়, তাকে আমরা ফুলের ছোঁয়া দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করলাম। এবং আমরা এখন শ্রদ্ধা জ্ঞাপন করব, বলেছি তো ঝালন পরে হাজি রুমাল পরে টুপি পরে নিয়ে মঞ্চে বসে আছেন মানবতার মূর্ত প্রতীক, ভালোবাসার অবগাহনে নিমজ্জিত রাজ্য বিধানসভার গুরুত্বপূর্ণ সদস্য আমাদের বাসন্তীর বিধায়ক শ্রী শ্যামল মণ্ডল, উৎসব কমিটির অন্যতম কর্মকর্তা সিরাজুল ইসলাম সর্দার এই সম্মাননা জ্ঞাপন করছেন। এবং তিনি এসে ইচ্ছামতো করেছেন খোলাখুলি, বিষয়টা খোলাখুলি। এই তো আমার দেশ, রাম করে পূজা, রহিম করে নামাজ, কার কত কাজ, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান শিখ জৈন নানাভাষী, আমরা ভালোবাসি, মন্দির মসজিদ গির্জা গুরুদ্বারা আমাদের দেশেই থাকে পাশাপাশি, শত দুঃখ আমাদের প্রশান্ত মুখে তৃপ্তির হাসি, হৃদয় দিয়ে আমরা সবাইকে ভালোবাসি, তাই তো ফিরে ফিরে আসি। এবং তার কর্মজীবনে চেতনার বাড়ি, শুভেচ্ছার বায়ু, আশা ভরসা রামধনু রঙে ফোটান যে ফুল, সে ফুল দিয়ে হয়তো তাকে আমরা বরণ করলাম। আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব, সবাই জানি যে তার কর্ম চাঞ্চল্যতা, তার কর্মের আধার, আধার রজনীর শেষে রাতের বৃন্ত থেকে ফুটন্ত সকালকে চয়ন করতে শেখায়। বিশিষ্ট সমাজসেবী, পরিচয় অনেক, দেবার মতো মঞ্চ এটা নয়, আপনারা সকলে জানেন, জনাব আব্দুল মান্নান গাজী, তাকে সম্মাননা জ্ঞাপন করবেন আমাদের কাঁঠালবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রিয় সদস্য সাদ্দাম শেখ। ইরাক আর কুয়েতের যুদ্ধ আমেরিকা লাগিয়ে দিল, ইরাকি নায়ক সাদ্দাম হোসেন যে বীরোচিত উপহার দিয়েছিলেন বিশ্ববাসীকে, তখন জন্মানো সন্তানকে বাবা মা আদর করে নাম রেখেছিলেন সাদ্দাম। হয়তো সেই সাদ্দাম আজ পঞ্চায়েত সদস্য। অগ্রজ প্রতিমকে দোয়া নেবার জন্য সে এই শ্রদ্ধা জ্ঞাপন করছে। আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব একবারে, আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব বাসন্তী পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, শুভেচ্ছা তার প্রতি, তিনিও সন্ধ্যা লগ্ন থেকে এই পর্যন্ত নিমগ্ন, ধৈর্য সহ্যের যেন চূড়া জ্বলন্ত হিমালয়, যে হিমালয় কখনো ঠান্ডা থেকে আমাদের নিবৃত্ত করে না। জনাব আতিয়া রহমান মোল্লা, তাকে শ্রদ্ধা জ্ঞাপন করবেন মাওলানা মানোয়ার হোসেন মল্লিক।
আমরা খুশির সাথে জানাই, যেন বেজেছে সুরের সানাই, আমাদের মাঝে উপস্থিত শ্রীরামকৃষ্ণ চ্যারিটেবল হাসপাতালের কর্ণধার, শিবগঞ্জে চম্পাবতী সেবা সদন, আরো বিভিন্ন জায়গায় বিস্তৃত কর্মকাণ্ড, যিনি আমাদের বহুদিনের পরিচিত, বহুদিনের বন্ধু, আমাদের আক্ষরিক অর্থে সমাজ বন্ধু ডাক্তার বি ভট্টাচার্য, ডাক্তার বাসুদেব ভট্টাচার্য, তাকে আমরা 51তম ঈদ মিলন উৎসব কমিটির পক্ষ থেকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম। আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব, জানেন বিদেশ থেকে মাইকেল মধুসূদন অ্যাওয়ার্ড পাওয়া কুলতলি মিলন তীর্থ সোসাইটিকে নিয়ে একবারে 18টি জুনিয়র হাই স্কুল করে দেয়া, সুকান্ত কলেজ করে দেয়া, মাতলা নদীর উপরে সেতু হবে, ঝড়খালি পর্যন্ত রেল লাইন সম্প্রসারিত হবে, মানুষের দুঃখ ঘুচবে, মাতৃসদন হাসপাতাল হবে, কৃষি বিশ্ববিদ্যালয় হবে। দীপ্ত স্বপ্ন যার চোখে মুখে সব সময় মানুষের নিয়ে পড়ে রয়েছেন মাননীয় লোকমান মোল্লা। বিশিষ্ট সমাজসেবী বাবলু মণ্ডল উৎসব কমিটির অন্যতম কর্মকর্তা এই শ্রদ্ধা জ্ঞাপন করছেন। বিস্তৃত কর্মকাণ্ড তার, কখনো স্বনির্ভর গোষ্ঠীর মায়েদের মাছের চারা বিতরণ, পাট শিল্পকে উন্নত করা, কৃষি পণ্য সরবরাহ করা এবং গ্রুপ তৈরি করে তাদের সংসারে সুখের মুখ দেখানোর অন্যতম কারিগর মাননীয় লোকমান মোল্লা। প্রাক্তন শিক্ষক, মানবতার এক দুর্দমনীয় সৈনিক, যখন শুরু হয়েছিল ঈদ মিলন উৎসব, সেই জন্মলগ্ন থেকে যাদের ছোঁয়া লেগে রয়েছে তাদের অন্যতম। প্রাক্তন বলে কিছু হয় না, সময়ের নির্ঘণ্ট মেনে সরে আসতে হয় কর্মক্ষেত্র থেকে, শিক্ষাপ্রতি জীবনটা থেকে যায়। তিনি মাননীয় মোশাররফ হোসেন মল্লিক। আজকের এই রম্য উপবনে তাকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি। আমাদের উৎসব কমিটির অন্যতম কর্মকর্তা সাদ্দাম লস্কর এই সম্মাননা জ্ঞাপন করবেন।
এইদিকে এদিকে ঘুরে দাও।
আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব বিশিষ্ট সমাজসেবী লোকমান মোল্লা, জয়দেব মণ্ডল, যেন সমস্বর উচ্চারিত হয় অভিন্ন দুই হৃদয় বন্ধুর কিংবদন্তি নাম মাননীয় শ্রী জয়দেব মণ্ডল আজকের এই হাসিতে খুশিতে আবেগঘন মুহূর্তে উপস্থিত, আমরাও তাকে পেয়ে গর্বিত, তাকে শ্রদ্ধা জ্ঞাপন করবেন উৎসব কমিটির পক্ষে জিয়াবুল লস্কর। জিয়াবুল একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময়ের কড়াকড়ি, আনন্দের ছড়াছড়ি, দেরি হলে বাড়াবাড়ি, শুধু তাড়াতাড়ি।
আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব, বলছি তো ঠাকুর রামকৃষ্ণ মা সারদার হৃদয় ছুঁয়ে চরণ ছুঁয়ে যিনি সেবা প্রতিষ্ঠান করে মানুষের জন্য কি করতে হবে তিনি সবসময় তৈরি হয়ে আছেন, ডাক্তার বি ভট্টাচার্য, তাকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব। উৎসব কমিটির পক্ষে একতার মোল্লা এই সম্মাননা জ্ঞাপন করবেন। ডাক্তার সামনে আসুন। 60 বছরের উপরে বয়স্কদের চিকিৎসা পরিষেবা ফ্রি সহ অনেক প্রকল্প আছে, যদি তার আমরা তার মুখ থেকে শুনতে পারি কৃতজ্ঞ থাকবো। দেখি সুযোগ আমাদের সামনে আসে কিনা। এবারে আমাদের প্রাক্তন প্রধান কাঁঠালবাড়িয়া গ্রাম পঞ্চায়েত মোজাম্মেল হক সর্দার, সমাজসেবী আব্দুর রশিদ সর্দার, আমার সেলিম হোসেন এবং আর যারা রয়েছেন, হয়তো স্বল্প পরিসরে সবার নাম বলতে পারলাম না, সিরাজুল ইসলাম সর্দার, রশিদ শেখ, যারা আছেন সবাই। হ্যাঁ হ্যাঁ, সময়ের অভাব, সময় নষ্ট করা আমাদের চিরকালীন স্বভাব, কি করব। হ্যাঁ
আমাদের উৎসব কমিটির সদস্যরা, আমাদের যারা উপরে আছেন সাদ্দাম, জিয়াবুল, আমাদের মালন সাহেব, বাবলু, আমাদের রশিদ ভাই, বিশিষ্ট সমাজসেবী রশিদ ভাই আমাদের মধ্যে উপস্থিত আছেন, মোজাম্মেল হক সর্দার, আকরাম শেখ, নসিম আলী শেখ আমাদের মধ্যে উপস্থিত আছেন, আমাদের কারি সাহেব, কারি সাহেব মানে উনি আমাদের এই অনুষ্ঠানের কেরাতের মানে একদম জাজমেন্ট, বিখ্যাত নাম আছে এবং সমস্ত জায়গায় যায়। ওনাকে আমাদের একতার মোল্লা, একতার মোল্লা এদিকে এসো, আমাদের কারি সাহেবের সম্বর্ধনা জানাবে একতার মোল্লা। এখান দাও, নিয়ে এসো, নিয়ে এসো রবিউল, নিয়ে এসো, ওদের পার করে নিয়ে এসো, কমাল সাহেব, ছোট্টু নিয়ে এসো, এদিকে নিয়ে এসো, একসাথে সবাই দিয়ে দাও। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের এই মসজিদের ইমাম রহমতুল্লাহ, রহমতুল্লাহ সাহেব, আল বাইতুল মোকাররম মসজিদের রহমতুল্লাহ সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমাদের মুফতি সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন,
হ্যালো,
আমাদের মধ্যে উপস্থিত আছেন শিক্ষক সভাপতি। এই ওগুলো তো দেরি করছে না তাহলে।
হ্যাঁ, তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব হয়। হ্যাঁ, নামগুলো বেশিরভাগই বলা হয়ে গেছে, নাম না বললে অসুবিধা তো কিছু নেই। কি যে আসে নামে, কি রসিদ, হ্যাঁ কি যে আসে নামে আসন তো ধরতে হবে আমাদের কামে। নিন নিন নিন, যারা মঞ্চে উপস্থিত রয়েছেন তাদের সকলকে। হ্যাঁ,
মাল চেক করে নিয়ে এসেছিলে তো?
আমরা আপনাদেরকে একটুখানি জানাই, পবিত্র ঈশার আজান হবে, একটুখানি আমরা থামবো, তারপরে যেমন চলছিলাম তেমনি চলবে।
মাননীয় লোকমান মোল্লা মহাশয়, বিশিষ্ট সমাজসেবী জয়দেব মণ্ডল মহাশয়, বিশিষ্ট সমাজসেবী চিকিৎসক বি ভট্টাচার্য মহাশয়, এই পবিত্র ঈদ মিলন উৎসবের সম্মানীয় সভাপতি বুজুর্গানে দিন আলহাজ মাওলানা মোফাক্কর হোসেন মল্লিক সাহেব, আমাদের সকলের বয়োজ্যেষ্ঠ প্রবীণ শিক্ষক মোশাররফ হোসেন মল্লিক সাহেব, ঈদ মিলন উৎসব কমিটির অন্যতম নেতৃত্ব সিরাজ সর্দার, রশিদ শেখ, বাবলু মণ্ডল সহ উৎসব কমিটির সকল স্নেহাশিক ভাই বন্ধুদের প্রিয় সঞ্চালক নাজির বাবু, সেই সঙ্গে অতন্ত্র প্রহরীর মতো পূত পবিত্র হৃদয় নিয়ে প্রতি বছরের ন্যায় এবছরে যারা সামনে আশেপাশে রাস্তায় সকলেই তাদের পরিপূর্ণতা দিয়ে এই ঈদ মিলন উৎসব কে সফল এবং সার্থক করছেন, তাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম এবং ঈদ মোবারকবাদ জ্ঞাপন করছি। খুব বেশি কিছু বলার নেই। শ্যামলবাবু টুপি মাথায় বসে আছে, দেখে মনে পড়ছে মরহুম আব্দুল সামাদ মন্ডল সাহেবের কথা। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। সারা বিশ্বে যখন ধ্বংসযজ্ঞ চলছে, মানুষ মারার যুদ্ধ চলছে, সারা দেশ জুড়ে সাম্প্রদায়িক বিদ্বেষের মানসিকতা নিয়ে রাজনীতি চলছে, সম্প্রীতিকে পদদলিত করা হচ্ছে, ধ্বংস করা হচ্ছে, গণতন্ত্র সংবিধানকে অমর্যাদা করা হচ্ছে, তখন এই মঞ্চ থেকে আমাদের শ্যামল বাবু, লোকমান বাবু, জয়দেব বাবু, মোশারেফ বাবু, আতিয়ার বাবু, আমাদের সভাপতি মোফাক্কার বাবুরা, আমরা বিশ্ব নেতা নবী পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে শান্তির বার্তা আমরা পৌঁছে দিচ্ছি। সব বাবা মণ্ডল এক গোষ্ঠী, শ্যামল মণ্ডল, জয়দেব মণ্ডল, বাবলু মণ্ডল, সব মণ্ডল গোষ্ঠী। সকলের কাছে আমি কৃতজ্ঞ। যাই হোক, সালাম আমরা মানুষ জীবনে সালাম প্রণামটা করি। আমাদের বিশ্ব নেতা নবী পাকের স্মরণে আমরা একটু সালাম পাঠ করি। রব্বি সাল্লিম আলা রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, रहमत ताज वाले, दुजहां की राज वाले, आशिक की मिराज वाले, खुशियों की राज वाले, या नबी सलाम अलैका, या हबीब सलाम अलैका, या रसूल सलाम अलैका, सलवातुल्लाह अलैका। আজকে সাম্প্রদায়িক বিদ্বেষ, আমরা গর্ব উঁচু করে এই পবিত্র মঞ্চ থেকে বলি, हिंदू बनेगी ना मुसलमान बनेगी, इंसान की औलाद इंसान बनेगी। मालिक ने सबको इंसान बनाया, हम लोग उस इंसान को कोई हिंदू और मुस्लिम बनाया। मालिक ने पाक जमीन पर हम सबको जन्म दिया है, हिंदू हो मुस्लिम हो, इसी पाक जमीन पर प्रणाम नहीं किया जाए। मुस्लिम भाई पाक जमीन कर सजदा ना देती, उसी मानव जीवन का फायदा ना होती। हिंदू बनेगी ना मुसलमान बनेगी, इंसान की औलाद इंसान बनेगी।
আমি সকলের কাছে কৃতজ্ঞ। এই কলতলার ঈদ মিলন।